এই সেই ভোরবেলা সূর্য, যেটা দেখতে সবাই পুরীর পাড়ে পৌঁছে যায় ঠিক 5টা থেকে। এই যে আমার পরিবার, আর সব শঙ্খ বিক্রি করছে। এই দেখো, এই যে শাখা বিক্রি হচ্ছে, যেটা আমাদের বাঙালি কেন, বাঙালির দেখে সবাই পরে আর কি, খুব ভালো ঐতিহ্য এটা। এই যে সব শাখা বিক্রি হচ্ছে। দেখো গামছা বিক্রি হচ্ছে, যেহেতু সম্বলপুর সামনে, গামছা বিখ্যাত এখানে। চলো চলো আরেকটা জিনিস দেখাই, মাছ এসছে। দেখো এই যে জালে মাছ ধরা হচ্ছে, এই যে মাছ পড়েছে, নৌকায় মাছ এসছে। কেমন লাগছে বলো? চল আরো নৌকায় নিয়ে যাই। ছোট ছোট মাছ, বড় মাছ পড়েনি, সব ছোট মাছ। এই যে অভাগাড়া, আমার মতো কিছুটা মানুষের উপর ডিপেন্ডস করে। এই দেখো মাছ ধরছে কিরকম, কি কষ্ট করে জানো ওরা, কত রাত থেকে যায় মাছ ধরতে। এই দেখো ওরা সব এসব এনেছে।
চাঁদা মাছ দেখেছো পূজা?
এই দেখো লোটে মাছ জ্যান্ত।
দেখো চাঁদা দেখেছো? চাঁদা মাছ দেখেছো? কত বড় বড় চাঁদা, কত বড় বড়।
ভাই এগুলো কত করে এই পলা?
মুক্ত নেই না। কলা 150 টাকা।
বাবা 80 টাকা দেবো।
120 টাকা দাও।
না 80 টাকা দেবো, একটাই নেবো।
না মুক্ত নেবে না দিদি?
না মুক্তা নেবো না, আমি নিজেই মুক্তা, তাই আর মুক্তা নেবো না। এই যে পলা নিচ্ছি। না ভাই এটাই নেবো। দাও দাও তো 80 টাকা। এখানে কোথায় কোনটায় রেখেছি বুঝতে পারছি না।
নেবো না।
এই যে আমি নিয়ে নিলাম, এটা অরিজিনাল, অরিজিনাল তো দাদা, খুব ট্রাস্ট করে নিচ্ছি। এই যে পলা নিয়েছি, বাঁধাবো বলে।
পড়ো দিদি, পড়লে জন্য আপনি জানবে 80 টাকাটা বড় কথা না।
হ্যাঁ হ্যাঁ ওটাই ব্যাপার, ওরা সমুদ্র থেকে এগুলো আনে। চলো এই যে দাসবাবু টাকা দিয়ে দিচ্ছে, পে করার লোক রয়েছে। কোথায় রেখে দিচ্ছি টাকা পয়সা।
এই যে ভোলা মাছ দেখো, খুব কষ্ট করে ওরা সারা রাত ওরকম ভাবে।
জালকাঠি কৌড়ি,
এই যে দেখো, এই দেখো, খুব কষ্ট করে ওরা।
কষ্ট না করলে কি পাবো মা? কত বড় শঙ্খ দেখো, কৌড়ি শঙ্খ, জালকাঠি আছে, কৌড়ি।
শঙ্খ দেখো, আর ওগুলো পর্যন্ত নিয়ে এসছে। হ্যাঁ গোবিন্দা, ওই একই ধরনের মাছ, নৌকাগুলো তো সব একসাথেই গেছিল, একই ধরনের মাছ টিভিতে দেখি, কিন্তু এই মাছটা কি বলবে তো কেউ দেখলে কমেন্টে। দেখো এই মাছ, খুব একটা মাছ উঠেনি কোনো জায়গাতেই। ওই যে ওর কাছে উঠেছে, চলো দেখাই তোমাদের, চলো চলো। এই বেশি পেয়েছে, জাল খালি, বক মাছ সব দেখেছো কিরকম সব নৌকা সকালবেলা এসে, দেখো দেখো দেখেছো। আসলে কি জানো তো, সমুদ্রের পাড়ে একটু এক্সপেন্সিভ এগুলো। প্রচুর নৌকা দেখো, প্রচুর লোক, প্রচুর মাছ। বাঙালি মানে মাছ, মাছ খাবে। আজ আমরা মাছ খাবো না, আজ আমরা ফিরে যাচ্ছি। আজ হচ্ছে সোমবার। দেখো এগুলো এসছে জালে, দেখেছো? এখানে মাছ কিনলে কুটে দেওয়ার ব্যবস্থাও রয়েছে। চলো তোমাদের দেখাই। তোমরা যদি আসো, এই যে এরা সব উপরে বসে আছে, পয়সা নিয়ে তোমাদের তুলে দেবে সমস্ত কিছু, পয়সার উপরে ডিপেন্ডস। এই যে জেলিফিশ, জেলিফিশ, জেলিফিশ না? হ্যাঁ, কত বড় জেলিফিশ দেখো, এই দেখো জেলিফিশ, জল আসছে,
ফেলে দিয়েছে, ওই দেখো ওখানেও আছে।
জেলিফিশ দেখো, এই যে, উফ দারুণ দারুণ। সূর্য কোথায় উঠে গেছে দেখো, দেখাতে পাচ্ছি? দেখো কত লোক এসছে। এরপরে আর সুন্দর কিছু হয়? আমি 2.5 বছর পর পুরীতে এসেছিলাম, খুব মিস করছিলাম, তাই শর্ট নোটিসে যে ট্রেন পেয়েছি উদাম গতিতে সেই ট্রেনটাই ধরেছি এবং চলে এসেছি, বসে বসে এসেছি। চলো ওইখানে চলো, চলো তোমাদের নিয়ে যাই। প্রচুর ভিড়, নিশ্চয় অনেক মাছ। এখন ওরা নৌকাতে অনেকে মোটর লাগিয়ে নিয়েছে। চলো তোমাদের নিয়ে যাই।
দাঁড়াও, ওদিকে যেতে হবে। এই দেখো ওরা মোটর লাগিয়ে নিয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো বাবাও বাচ্চাকে ঘুরতে নিয়ে এসছে, আমরাও এরকম ছোট থেকে নিয়ে এসেছিলাম। এই যে মাছ।
ওটা নেবে 120 বলছে 108।
আসলে মানুষ কি বলতো খুব এক্সাইটেড থাকে না যে সমুদ্রের পাড়, এখান থেকে মাছ নিয়ে যাবে, তার জন্য এগুলো খুব ডবল দাম থাকে। বাঙালি বাজার রয়েছে স্বর্গদ্বারের ভেতরে, ওই বাঙালি আমরা এখান থেকে তো কিনি একটা, আর বাঙালি বাজারে গিয়ে আমরাও জিনিসপত্র কিনি। তো কেমন লাগে আমার ব্লগ? বহুদিন পর পর ব্লগ দিই, আর 16-17 জন দেখে, এত খেটে প্রবলেম হয়। একটু শেয়ার করে দিও যদি পারো, কারণ আমিও ফেড আপ হয়ে যাই, আর কিছু না। ইন্ডিয়াতে বাঙালি, ইন্ডিয়া বাইরের দেশেরও লোকজন এসছে। পুরী মানে একটা আলাদাই ব্যাপার। একটা মাছ তোমাদের দেখাই, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ এগুলো শার্ক না? এই যে শার্ক, ছোট শার্ক। আর এই মাছটা ওই যে ফুলে যায় যে না?
ভোলা, ওটা ভোলা, ভোলা কলার ভোলা।
না না, এটা এটা পেট ফুলে যায় না?
হ্যাঁ হ্যাঁ ভোলা, ওই তো কলার। ওটা ফুলবে না, ওটা ব্যাংক আলাদা, ওটা ভোলা।
ফুলবে না। আচ্ছা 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 আচ্ছা।
বাচ্চাগুলো
এই দেখো শার্ক, দাদা দেখাচ্ছে, দেখো এরাই গেছিল। এই দেখো
না, ওটা ভুলবে না, ওটা মাছের মতো খায়, ওগুলো
ওর ভোলা মাছ বলছে।
কাঁকড়া আছে।
ফুলবে না।
হ্যাঁ এই যে কাঁকড়া ধরেছে।
একটা একদম হোয়াইট আছে ওটা,
আর চলে যাবো দাদা, 2-4 দিন প্রচুর কিনেছি, খেয়েছি, এবার আর যাবো। চলো। দাসবাবু আজকে মাছ দেখছে কিন্তু কিনতে পারছে না, কারণ কি আমি আজকে মাছ রান্না করবো না, আমরা গাড়ি আছে আমাদের, এই যে এরকম করে কুটে দেয়। দেখো ওই ওই সব মাছই সব এসছে, ভোলা সব। ব্যাস সবারই জাল গোটানো হয়ে গেছে। এই কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, আরে চলো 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 চলো। এই দেখো, দেখেছো কেমন লাগছে? ভালো লাগছে না? ইস, সকাল থেকেই দেখো, মানে বল না সমুদ্র প্রেমী, সকাল থেকে নেমে গিয়েছে সব স্নান করার জন্য। এই বাবাই শোন না, এটা নে, এটা নে। এটা কি? শামুক, শামুক, সমুদ্রের শামুক। যা চলে যা, যা যা, ভাসিনি চলে যাবে। এই যে ওর স্নান করা শেষ নেই, একটু পায়ে জল হলেও যাবে।
দাস কেমন লাগছে পুরি? ভালো। আর মাছ খাবে না? না আর মাছ খাবে না। কালকে না জ্যান্ত ইলিশ কিনেছিলাম, জ্যান্ত ইলিশ মাছ সমুদ্রে পাড়ে একদম খেতে ভালো না, তো জ্যান্ত ইলিশ কখনো কিনবে না। প্রচুর দামে কিনেছিলাম আমি কালকে 1100 টাকা করে, তো কিনবে না। ওই দেখো নৌকা আসছে, চলো চলো চলো, আরেকটা নৌকা আসছে। আমাকে বলেছে হাতে পলা পড়তে আমার বড়দা, তাই আমি একটা পলা কিনে নিলাম। এই এই জল আসছে, জল আসছে, আমি পাবে যাব না। ইস কি দৃশ্য দেখেছো? আজকে কিন্তু সকালবেলা প্রচন্ড বড় বড় ঢেউ, রাত 9টার সময় ওই ওই অত দূরে চলে যায় ঢেউটা, ওই যেখানে এই যে এগুলো রেখেছে না প্যাক করে, অত দূর চলে যায়। দেখো সূর্য কোথায় উঠে গেছে। এরপরে এখানে কিরকম কাল রাতে একটু ঠান্ডা পড়েছে, না হলে প্রচন্ড গরম, এসি রুমে আছি, প্রচন্ড এসে গরম। এই যে আসছে, এই দেখো,
নে নে, কি করবো এটা হাতে নিয়ে ঘুরবে?
এই দেখো, খুব কষ্ট করে সারা রাত ধরে অক্লান্ত পরিশ্রম, ওই জন্য মনে হয় দামটা এখানে বেশি। আর এগুলো আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মনে করো উড়িষ্যা থেকে তো 7-8 ঘন্টা, তারপরে বাজার খুলতে খুলতে মোটামুটি আমরা 10-12 ঘন্টা পরেই পাই মাছ। কেমন লাগছে বলো? আসছে, ঢেউয়ের জ্বালায় আসতে পারছে না। ওই দেখো এটাকে টেনে নিয়ে এসছে। কোনো কোনোটা দেখো এর মোটর আছে, আবার কোনো কোনোটায় মোটর নেই। এই সূর্যটা দেখতে যে কোন সকাল থেকে মানুষজন আসে। এই দেখো নিয়ে যাচ্ছে, মনে হয় ওই নৌকাটাতে দেবে বা কিছু, বুঝতে পারছি না। দেখো নিয়ে যাচ্ছে কেমন কষ্ট করে করে। অ্যাকচুয়ালি যেই পয়সা বা আমরা যা কিনি, মানে কি বলবো, আমার মনে হয় যা কষ্ট ওরা করে, যখন রাত্রেবেলা এসে দেখি খারাপ লাগে। কারণ সবার ফিলিং সমান হয় না, সবাই মাথা কাটিয়ে কিছু লোক চলে যায় নিজের ভালো দিনটা ঠিক করার জন্য, কেউ রোজগারের জন্য। সোশ্যাল মিডিয়া অনেক কিছু শিখেছি, তাই আমি আজ নিজে ভালো আছি। এরপরে বিভিন্ন জায়গায় যাব, পরপর ট্যুর আসবে। আমার বাবুকে আমি এরকম ভাবে নিয়ে আসতাম, খুব ছোট ছিল, 1.5 বছর বয়স, তখন থেকে আমি পুরী আসছি। ছেলে ওয়ার্ক ফ্রম হোম করছে, এবার চলে আসবে মেল, এবার ছেলেকেও ছাড়তে যাব, বাড়িতে একা হয়ে যাবে, আর আমি ঘুরতে বেরিয়ে যাব।
কেমন লাগছে বলো তোমাদের? অনেক বক বক করলাম, সমুদ্র বললাম, সাইট সিন যাওয়া হয়নি, ইনফ্লুয়েঞ্জা হয়েছে, শরীরটা খারাপ, একটু যাওয়া হয়নি। কি অদ্ভুত, যার তুলনা নেই। অনেকে সমুদ্রে এসে সমুদ্রে স্নান করে না, বালি বালি বালি, ওরা অন্যরকম হয়তো হতে পারে মানুষ ওরকম, কিন্তু আমার সমুদ্র খুব ভালো লাগে। সমুদ্র কিছু নিয়ে যায় না, সব রিটার্ন করে যায়। তাই সমুদ্রের নেচার আর আমার নেচারটা মনে হয় একই রকম। তো বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেখানে যাব ঘোরার ব্লগগুলো দেবো। আমি বাড়ির ব্লগ দিচ্ছি না, কারণ আমি সম্পূর্ণ একা, অনেক প্রবলেম হয়, অনেক জিনিস এই ব্লগের থ্রু প্রচার হয়ে যায়। তো এইরকমই আমি কোথাও গেলে ব্লগগুলো দেবো। ধন্যবাদ।